তবে নোয়াখালী, কুমিল্লা এবং বরিশালের পাত্ররা প্রস্তাব করবেন না, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে না। আমাদের পাত্রী যশোর নড়াইলের স্থানীয় বাসিন্দা। আমাদের পাত্রী ঢাকা ক্যান্টনমেন্ট এলাকায় বর্তমানে অবস্থান করছেন তার পরিবারের সাথে। আমাদের পাত্রী অবিবাহিত, তিনি মুসলিম পরিবারের সন্তান। আমাদের পাত্রীর বয়স মাত্র 18 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা যারা অবিবাহিতা এবং কম বয়সী পাত্রী খুঁজছেন তাদের জন্য আমাদের আজকের পর্ব। আমাদের আজকের পাত্রীর নাম ফাহমিদা ফাবিহা বুশরা। তার আইডি নাম্বারটি হচ্ছে 200237, 200237। আমাদের পাত্রীর বয়স মাত্র 18 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, তবে মুখের গঠন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের পাত্রী অবিবাহিত, তিনি মুসলিম পরিবারের সন্তান। তিনি এইচএসসি প্রথম বর্ষের ছাত্রী। আমাদের পাত্রী ঢাকা ক্যান্টনমেন্ট এলাকায় বর্তমানে অবস্থান করছেন তার পরিবারের সাথে। পাত্রী রান্না করতে পছন্দ করে, ঘুরতে পছন্দ করে এবং ঘর গোছাতে পছন্দ করে। আমাদের পাত্রীর পরিবারে বাবা মা এবং ছোট একটি ভাই রয়েছে, কোনো বোন নেই। আমাদের পাত্রী যশোর নড়াইলের স্থানীয় বাসিন্দা। অনুমতি না থাকার কারণে আমরা আমাদের এই সুন্দরী পাত্রীর ছবি আপনাদের সাথে স্ক্রিনে শেয়ার করতে পারছি না, তবে আপনারা যারা প্রস্তাব দিবেন তারা অবশ্যই প্রোফাইল থেকে আমাদের এই পাত্রীর ছবি দেখতে পারবেন। এবার জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। যে কোনো অফিসার লেভেলের পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। পাত্র ডিফেন্সের হলে ভালো হয়। অবিবাহিত হতে হবে অবশ্যই পাত্রকে এবং মুসলিম পরিবারের হতে হবে। পাত্র অনার্স পাশ হলে ভালো হয়। যে কোনো গায়ের রঙের বর্ণের পাত্ররা প্রস্তাব করতে পারেন, তবে ভালো কোনো চাকরিজীবী অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী পাত্ররা প্রস্তাব করতে পারেন। নড়াইল, যশোর, গোপালগঞ্জ, খুলনার পাত্ররা প্রস্তাব করবেন, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে। তবে নোয়াখালী, কুমিল্লা এবং বরিশালের পাত্ররা প্রস্তাব করবেন না, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে না। তাই আর দেরি না করে আপনারা যারা কুমিল্লা, বরিশাল এবং নোয়াখালীর পাত্ররা আছেন তারা বাদে বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আপনারা কিভাবে প্রস্তাব করবেন আমাদের এই পাত্রীর সাথে সেটি জানিয়ে দিচ্ছি। আপনারা যারা গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করেছেন তারা সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই বিষয়ে বিস্তারিত জানতে আমাদের পেজটি ভিজিট করতে হবে। এছাড়া আপনারা চাইলে আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে এবং আমিও বলে দিচ্ছি, house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209।
অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আপনারা কিভাবে আমাদের হটলাইন নাম্বারটি পাবেন সেটি জানিয়ে দিচ্ছি। আপনারা গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ইনস্টল করে অ্যাপসে প্রবেশ করে আমাদের যে হোম পেজ আছে সেখান থেকে ষষ্ঠ নাম্বার ফিচারে গেলে হটলাইন নাম্বারটি পেয়ে যাবেন এবং সেখানে আমাদের এমপ্লয়িদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। সেই কন্ট্যাক্ট নাম্বারে ক্লিক করলেই আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে গিয়ে আমাদের এমপ্লয়িদের সাথে পাত্রী সম্পর্কে যোগাযোগ করতে পারেন। তাই আর দেরি না করে আপনারা যে কোনো মাধ্যমে আপনাদের পছন্দ মতো মাধ্যমে আপনারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করুন এবং বিয়ের প্রস্তাবটি দিয়ে দিতে পারেন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই অবিবাহিতা কম বয়সী পাত্রীর বিয়ের প্রস্তাব এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।